হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে বগুড়ায় চাঞ্চল্যকর এক খুনের ঘটনা, যেখানে প্রাথমিকভাবে জানা যায় হাত খরচের টাকার জন্য নিজের মা উম্মে সালমাকে খুন করেছে তারই ছেলে সাদ বিন আজিজুর রহমান। এই ঘটনার পর ভুক্তভোগী সালমার ছেলে সাদকে গ্রেপ্তার করে র্যাব। সংবাদ সম্মেলন করে র্যাবের পক্ষ থেকে জানানো হয়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান খুন করেছে ওই নারীকে। তবে পরবর্তীতে অধিকতর তদন্তে উঠে আসে ঘটনার মূল রহস্য। পুলিশি তদন্তের পরিপ্রেক্ষিতে জানানো হয়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান নয়, বরং ওই বাড়িতে অবস্থান করা ভাড়াটিয়া মাবিয়া সুলতানা হাসি সহ তার সহযোগী আরও দুইজন মিলে উম্মে সালমাকে হত্যা করে। এরপর তাকে ডিপ ফ্রিজে রেখে পালিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাবিয়া সুলতানা হাসিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার দুই সহযোগী মুসলিম উদ্দিন এবং সুমন রবিদাসকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং ঘটনার নেপথ্যের কারণ হিসেবে জানানো হয়েছে, বাসা ভাড়া নিয়ে অসামাজিক কার্যকলাপ করা এবং বাসা ভাড়ার টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে উম্মে সালমাকে হত্যা করেন তারা। তবে এই বিষয়ে এখনও তদন্ত চলমান রয়েছে বলে জানা গেছে।